প্রত্যেকটা মানুষ যার যতটুকু সুযোগ সুবিধা দরকার, যার যতটুকু অধিকার পাওয়া দরকার, সেই সুযোগ সুবিধা, সেই দাবি যদি রাষ্ট্র সমাজ স্বীকার করে নেয় এবং সেগুলিকে দেয়। আবার অনেক সময় অনেক ন্যায়সঙ্গত দাবি রাষ্ট্র স্বীকার করে না, ন্যায়সঙ্গত সুযোগ সুবিধা আছে মানুষের জীবনে দরকার, অথচ রাষ্ট্র স্বীকার করে না, রাষ্ট্র সেগুলিকে বাধা দেয় বা রাষ্ট্র সেগুলিকে ধ্বংস করে দেয়, সেগুলিও কিন্তু অধিকারের মধ্যে পড়ে। তাহলে অধিকার হলো কতগুলো সুযোগ সুবিধা বা দাবি মানুষের, যেগুলো মানুষ পেয়ে ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারবে। দাবিগুলির মধ্যে রাজনৈতিক দাবি, সামাজিক দাবি, অর্থনৈতিক দাবি থাকতে হবে। এবং আজকের আলোচনা আমি করব প্রত্যেকটা অধিকারের বিভাজনগুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসিফিকেশন অফ রাইটস এইটার আলোচনার ক্ষেত্রে আমরা প্রথমে অধিকারের দুটো ভাগ করব। দুটো ভাগ কি বলতো? একটা হচ্ছে নৈতিক অধিকার আর একটা হচ্ছে লিগাল অধিকার বা আইনগত অধিকার। নৈতিক অধিকার, মরাল রাইটস। মানুষের জীবনে প্রত্যেকটা মানুষের মনে মরালিটি বা নৈতিকতা থাকা দরকার। সে শাসক হতে পারে, শাসিত হতে পারে, ধনী হতে পারে, গরিব হতে পারে, মধ্যবিত্ত হতে পারে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু মরালিটি থাকা দরকার। মরালিটিটা কি? উচিত কি উচিত নয়, এটা করব কি করব না, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, আমার করা উচিত, আমি নিজে থেকেই করব, স্বতঃস্ফূর্তভাবেই করব। এইটাই হচ্ছে মরালিটি। প্রত্যেকটা মানুষের মধ্যে সমান মরালিটি থাকে না, প্রত্যেকটা মানুষ মরালিটিকে মেনটেন করে না। মরালিটিটা এইরকম যে পিতামাতার কর্তব্য ছেলে মেয়েকে লেখাপড়া শেখানো। এইবার ছেলে মেয়ে যখন বড় হবে, চাকরি পাবে বা যে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হবে, আয় করবে, সে আয় দিয়ে তার পিতামাতাকে ভরণ পোষণ করবে বৃদ্ধ বয়সে, যখন তাদের কর্মক্ষমতা থাকবে না, অক্ষম হয়ে যাবে, তার সিকিউরিটির দায়িত্ব পুত্ররা নেবে, আর পুত্রকে বড় করার দায়িত্ব নেবে পিতামাতা। এটা হচ্ছে তোমার মরালিটি। এখানে কোনো আইনগতভাবে এই বিষয়টাকে ভাবা হয় না। শিক্ষক মায়না পান, আইনগতভাবে উনি পড়াবেন, কিন্তু কতটা ভালো পড়াবেন, কতটা ছাত্রকে ভালোবাসবেন, এই যে তার একটা মরালিটির উপর নির্ভর।